মসজিদ এটা যেহেতু আল্লাহর ঘর, এর ভিতরে সব নিয়ম কানুন চলবে আল্লাহর বিধান, আল্লাহ আল্লাহ রসুলের বিধান মোতাবেক মসজিদ চলবে। এখানে মানুষের বানানো নীতি, মানুষের বানানো নীতি সেটা যদি আল্লাহ আল্লাহ রসুলের বিধানের বিপরীত হয় সেটা খাটবে না, কিন্তু মানুষের বানানো রীতিটা যদি আল্লাহ আল্লাহ রসুলের বিধানের পক্ষে হয় সেটা খাটবে। এক বাদশার ঘটনা আপনারা জানেন যে সে তার বিবিকে বলেছেন যে তুমি আমার রাজ্য থেকে আজকের রাতের ভিতর, আজকে সূর্য ডুবার আগে তুমি যদি আমার রাজ্য থেকে বের হতে না পারো তাহলে তুমি তালাক হয়ে যাবে। উনি একটু অহংকার করে, ওনার রাজ্যটা বড় ছিল, স্ত্রীকে বুঝাতে চাচ্ছে যে তুমি আজকের দিনের ভিতর সফর করে তুমি আমার রাজ্য পার হতে পারবে না। এটা যখন বলছেন বিবি তো বুঝে গেল যে হাই হাই, এত বড় রাজ্য থেকে আমি কিভাবে বের হব, তাহলে তো নিশ্চিত আমি তালাক হয়ে যাব। এখন রাজা যখন আবেগের বশে এই কথা বলে ফেলল, পরবর্তীতে আবার হুজুরদের কাছে গিয়ে ফতোয়া তালাশ করা আরম্ভ করলো। হুজুররা বলে যে না, এটা তো সম্ভব না, আপনার এত বিশাল রাজ্য থেকে আপনার স্ত্রীকে কিভাবে বার করবেন, বের যেহেতু হতে পারবে না তাহলে তালাক হয়ে যাবে। তখন একজন বিজ্ঞ আলেম উনি যখন এই কথাটা শুনলেন, উনি বলছেন না, রাজা বাদশাহ সে যত বড় রাজা হোক যত বড় বাদশাহ হোক, তার রাজ্যের মধ্যে তার নিয়ম কানুন তার ক্ষমতা যদিও চলে, কিন্তু এই রাজ্যের মধ্যে এমন কিছু স্থান আছে যেখানে ওই রাজার নিয়ম চলে না, সেখানে আল্লাহর নিয়ম চলে, সেটা হলো মসজিদ। তার স্ত্রীকে পাশে ওই রাজ দরবারের পাশে যে মসজিদ আছে মসজিদের মধ্যে ঢুকাই দাও, তাহলে আর তালাক হবে না। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে এই ঘটনা থেকে বোঝা যায় যে ফতোয়াটা দিয়েছেন ইমাম মোহাম্মদ, ইমাম হানিফার শাগরেদ ইমাম মোহাম্মদ ফতোয়াটা দিয়েছেন এবং রাজার স্ত্রী তালাক থেকে বেঁচে গেলেন। তাহলে মসজিদের মধ্যে কোনো বান্দার হুকুম চলবে না। বান্দার হুকুম তখন চলবে সেটা যদি আল্লাহর হুকুমের পক্ষে হয়। আল্লাহর হুকুমের বিপরীত বান্দা কোনো হুকুম দিলে সেটা মসজিদের মধ্যে চলবে না। যেমন মসজিদের মধ্যে আমরা জানি কেউ নামাজ পড়লে তার সামনে দিয়ে অতিক্রম করা হারাম, সামনে দিয়ে অতিক্রম করা। এখন আপনি একটু ব্যস্ত মানুষ, আপনার পিছনে একজন রিক্সাওয়ালা নামাজ পড়তেছেন, তো আপনি চিন্তা করতেছেন সে তো রিক্সাওয়ালা, আমি তার চাইতে অনেক ধনী, আমার কাপড় চোপড় একটু দামি, আমি ব্যস্ত মানুষ, বিজি মানুষ, নেতা মানুষ, সে সামান্য রিক্সাওয়ালা, তার নামাজ পড়তেছে কী হয়েছে, আমি তার সামনে দিয়ে অতিক্রম করে চলে গেলেন। তো এটা হলো আপনার কানুন। তা আপনার এই কানুন মসজিদের মধ্যে চলবে না। মসজিদের কানুন হলো আল্লাহর কানুন, আল্লাহ আল্লাহ রসুলের কানুন। আল্লাহর পেরা হাবিব বলেন কেউ নামাজরত অবস্থায় যখন থাকে তার সামনে দিয়ে অতিক্রম করা যাবে না যদি সুতরা না থাকে। আবার জামাতের অবস্থায় কিন্তু যাবে, কারণ জামাতের মধ্যে ইমামের সুতরাই হলো মুক্তাদির সুতরা। ইমাম যখন দাঁড়াবেন, ইমামের সামনে সুতরা আছে, তখন কাতারের মাঝখানে হাঁটলেও সমস্যা হবে না। কারো অজু ভেঙে গেছে তখন সে কাতারের মাঝখান দিয়ে চলে যেতে পারবে, কিন্তু ইমামের সামনে যদি সুতরা থাকে তখন এই ইমামের সুতরাটা হলো মুক্তাদিদের সুতরা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ।